এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নাহিদকেও নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে নাহিদকে দেখছে যায় কিন্তু নাহিদ দুইটারই ক্রসে দিয়ে দেবো নাহিদ হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে বা ওকে বুঝতে পারে আমি বুঝতে পারি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকম ভাবে যে কত শত শত মানুষ ক্রস ফারে দিয়ে দিচ্ছে তোকে মতো দু একটা দিলে কি হবে তাদের আচরণটা এরকম ছিল তাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে যাই চিলে যেমন শিকার করে ঠিক অমনি ভাবে গিয়ে এখানে আমাকে একেবারে চ্যাং দোলা করে আমাকে টেনে এসেছে নিচে নামানো আমার বাচ্চা প্রস্রব করার কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিলো আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠে এই টুপি বলে যেটা কালো টুপি পরাইল হাই মিউজিক গাড়িতে সাউন্ডে সাউন্ডাদের জন্য সকালবেলা খাওয়ার পরে নিয়ে গেল কারণ হচ্ছে আমি নাহিদ এবং সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তোমার বলছিল যে ভাই আপনি একটু লিখে পাঠান আমি মেসেজ করে পাঠাইছি এইটা আমার একটা বড় অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কাদের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজী এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নেই জাতিরও মুক্তি নেই কাজই নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকেই এখন গণদাবি এটা তো ওবার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু বন্ধ এই এই কনভারসেশনগুলো তাদের ছিল কারণে বিশেষ করে আমাকে বেশি এবং ওই দিন নাহিদকেও নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে যে এই কিন্তু নাহিদ দুইটারই ক্রসে দিয়ে দেবো নাহিদে হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে ওকে ও বুঝতে পারে আমি বুঝতে পারিনি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকমভাবে যে কত শত শত মানুষ ক্রস ফায়ারে দিয়ে দিচ্ছে তোকে মতো দু একটা দিলে কি হবে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারা দিন শনিবার দিন শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয়ে দেওয়া হয় তখন আমি কুড়িয়ে পুলিশের পায়ে ভর দিয়ে ডিবি কার্যালয়ে আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা একটু একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে জুলাইলো জুলাইয়া শরীরে পায়ে মারল কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাস করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হইস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক রহমানের টাকায় তারেক রহমানের হয়ে তুই আন্দোলন করোস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন যে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন আন্দালিব্রহ্মান পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ভাই ফ্যামিলি ক্রাইসিসে যে আপনি দশ লাখ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আবার দিব হানে তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক না ঠিক আছে এই এখন এইটা নাও আর যদি মেকআপ না হয় আবার নিও সে চার লাখ টাকা ধার মানে আমাদের